আজ ছাব্বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ দৈনিক সমকাল পত্রিকার প্রধান শিরোনাম। মিয়ানমার থেকে ছোড়া গুলি টেকনাফে এসে বিঁধল নারীর পায়ে। ফাঁদে ফেলে গাড়ি টাকা হাতিয়ে নিয়ে চম্পট দেয় তরুণ তরুণী। রোববার ঘূর্ণিঝড় রূপ নিতে পারে নিম্নচাপ। রাউজানে সন্ত্রাসীদের গুলিতে বিএনপি নেতা নিহত, গুলিবিদ্ধ আরও দুই। সালমান শাহ হত্যা মামলা আসামিদের দেশ থেকে দেশ ত্যাগ ঠেকাতে ইমিগ্রেশনের চিঠি। শিক্ষা ব্যবস্থার সঠিক কারিকুলাম তৈরিতে কাজ করছে বিএনপি, তারেক রহমান। সমাবেশ মঞ্চে বিএনপি নেতাকে দশ লাখ টাকা চেক উপহার কর্মীর। ভোলায় অবৈধ উচ্ছেদের সময় পৌরসভার তিন গাড়ি পুড়িয়ে দিলেন বিক্ষুব্ধ ব্যবসায়ীরা। এক কাতারে এবার কাতারে এশিয়া কাপ। ডামি রাইফেল নিয়ে মিছিল, গ্রেপ্তার এক।